খিস্তিবাজ আমি। আহা Soma world, তুই খিস্তিবাজ, এই যে তোর এই হাসির কারণ, হা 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 হা, তোর সর্বনাশের কারণ। বিশ্বাস কর, একটা হাসির মধ্যে একটা জয়ের হাসি, একটা সর্বনাশের হাসি বোঝা যায়। এই দেখ, আমার হাসির মধ্যে কিন্তু সর্বনাশীর হাসি নয়, বুঝেছিস? আর খিস্তিবাজটা কাকে বলছিস? তোর নাম করে যারা আমাকে কমেন্ট করে গেছে, মঙ্গলাকে যদি কিছু বলিস রেপ করে দেবো। এই আইডিগুলোকে, এই মানুষগুলোকে তুই বাঁচাতে পারবি তো? যেমন চারটে লেজে গোবরে করে দিয়েছি, তোকে ফোন করেছিল, তুই ফোনও তুলিসনি। চারটে আমার কাছে ক্ষমা চেয়েছে এবং প্রশাসনের কাছেও বলেছে এসব কমেন্ট করবো না, ঠিক আছে? বাজে কমেন্ট করার জন্য কত বড় অপরাধ হতে পারে ওই চারটে মানুষ জানে, ওই চারটে আইডি, ঠিক আছে? ওই একটা রাজু বলে যে আইডিটা, তাকে জিজ্ঞাসা কর, তোর ভিউয়ার্স ছিল, ঠিক আছে? আমি শুধু রাজুর নামটা বলে দিলাম। মঙ্গলা, জিজ্ঞাসা কর তার হাল, তোর তার যদি ফোন নাম্বার থাকে, তোকে ফোন করেছে নিশ্চয়ই থাকবে, ফোন করে জিজ্ঞাসা কর, ও লেজে গোবরে হয়ে গেছে। এবার আসি, তুই আমাকে খিস্তি বাসটা কেন বলছিস? তোর ভক্তরা এসে আমাকে নোংরা ভাষায় অ্যাটাক করবে আর আমি চুপচাপ হজম করবো। আমি যখন প্রতিবাদ করতে বসেছি, কৃষ্ণকালী মাকে নিয়ে তুই ছেলে খেলা করছিস, কৃষ্ণকালী মাকে এঁঠো পায়েস খাওয়াচ্ছিস, কৃষ্ণকালী মাকে তুই মেন্স অবস্থায় ছুটছিস, কৃষ্ণকালী মায়ের ত্রিশূল তোর স্বপ্নে পাওয়া পা দিয়েছিস, কৃষ্ণকালী মায়ের বেদিতে উঠে নাচানাচি করছিস, কৃষ্ণকালী মায়ের ঘটে পা দিয়ে ঘরটা উল্টে গেছে। অবশ্য তুই ওটা ইচ্ছা করে করিসনি, বাট তুই তো দেখেছিস তোর পায়ে লেগে পড়ে গেছে, আবার সেই ঘট পেতে দিয়েছিস। কৃষ্ণকালী মায়ের ঘট থেকে তুই ডাব তুলে খেয়ে নিবি আমি বললেই খারাপ। যখন তোর ভক্তরা আমাকে গালাগালি করছে এই প্রতিবাদ করার জন্য, আর আমি যখন গালাগালি দিলাম খিস্তিবাজ, তোর ভক্তরা কেমন? সেদিন প্রশাসনকে ডাইরেক্ট এক কথাই বলছে শুয়োরের বাচ্চাগুলো প্রশাসনকে গাল দিচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তোর ভক্তরা সেই ভিডিও ফুটেজ আমি রেখে দিয়েছি এবং তোদের তোরই ইউটিউবাররা তুলেছে, ঠিক আছে? শুয়োরের বাচ্চারা প্রশাসনকে গালাগালি করেছে। তোর ভক্তরা কি করে, যে মুখে কৃষ্ণকালী নাম জপ করে সেই মুখে অন্যকে কি করে বলে মঙ্গলাকে কিছু বললে রেপ করে দেবো, কি করে বলে? সব কটার প্রমাণ আমি রেখে দিয়েছি। মঙ্গলা, আমি খিস্তি দেবো না কি ছেড়ে দেবো? তারা আমাকে এসে খিস্তি দিয়ে যাবে আর আমি চুপচাপ হজম করব। আমি একটা জিনিস ছোটোবেলা থেকে শিখেছি, হ্যাঁ আমি আবারও বললাম, ব্রাহ্মণ বলে তোর খুব জ্বালা হয় না? হ্যাঁ, আমি একটা জিনিস শিখেছি, ঠিক আছে, কি যে তোমাকে কেউ যদি বিনা কারণে গালাগালি দেয় চুপ করে হজম করবে না। যে অন্যায় করে, যে অন্যায় সয়, সমান দোষেই দোষী। যেমন একটা গালে চড় মারলে তুমি এক গাল নয়, তুমি তাকে ঠাসিয়ে আর একটা চড় মারবে। রাস্তায় যে বাস ফেলবে তাকে দিয়েই বাসটা তোলা করাবে, রাস্তা যে নোংরা করবে তাকে দিয়েই নোংরা পরিষ্কার করাবে। এরকমই আমি। এমনিতেও শুধু ওয়াইটি নয়, রাস্তায় নোংরামো করলে আমি যদি দেখতে পাই তাকে দিয়ে পরিষ্কার করাই, আর যদি দেখতে না পাই প্যাকেটে হাত প্যাকেটে হাতটা ভরে ডাস্টবিনে ফেলে দিই, ঠিক আছে? যদি দেখতে না পাই। তো তোর ভক্তরা এসে আমাকে রীতিমতো খিস্তি দেবে আর আমি চুপচাপ হজম করবো। তোর ভক্তরা তোর নাম করে এসে আমাকে খিস্তি দিয়েছে, এখনও অবধি খিস্তি দিচ্ছে। তোর ভক্তরা এই যে কাজগুলো করে দিচ্ছে, এতেই তুই ফাঁসবি। আমি চাই তুই প্রশাসনের কাছে যে আমাকে Soma world তুই খিস্তিবাজ, মায়েরা খিস্তিবাজ বলেছে, তাহলে তোর ভক্তরা কি রে মঙ্গলা? তোর ভক্তরা কি কৃষ্ণকালী মায়ের জপ করে মঙ্গলা মা বলে চেঁচায়, তাহলে তোর ভক্তরা একটা মেয়েকে বলছে তোকে রেপ করে দেবো, তুই যদি মঙ্গলাকে নিয়ে কিছু বলিস, তোর ভক্তরা এসে নোংরা ভাষায় অ্যাটাক করছে, তোর ভক্তরা এসে আমাকে যা না তাই বলছে, আর আমি চুপচাপ হজম করব? আমার কি দুটো কান কাটা নাকি রে? হ্যাঁ, আমার কি দুটো কান কাটা মঙ্গলা? তাই যে আমি তোর ভক্তরা এসে নোংরা ভাষায় অ্যাটাক করবে আর আমি গাল দেবো না? তোর ভক্তরা যখন গাল দিচ্ছে আর আমি গাল দিলে খিস্তি বাঁচা, তোর ভক্তরা কি?
তোর ভক্তরাও খিস্তিবাজ, তোর ভক্তরা, আমি তোকে জানিয়েছিলাম যে মঙ্গলা, তোর ভক্তরা আমাকে এসে নোংরা ভাষায় অ্যাটাক করছে, রেপ করার কথা বলছে, একটা মেয়েকে চরম শত্রুকে এই রেপ করার কথাটা কেউ বলে না, কিন্তু তোর ভক্তরা বলেছে। একটাও প্রতিবাদ করেছিস? তুই লেলিয়ে দিয়েছিস। তুই বলেছিস সোমা ওয়ালকে ঝাঁটা মার গাল দে, তুই নিজে বলেছিস মঙ্গলা। এখন আমাকে বলছিস খিস্তিবাজ। আরে তোর ভক্তদের দিকে তাকা, এটা কৃষ্ণকালী মায়ের যদি ভক্ত হতো তাহলে কোনো মতেই তারা বলতে পারতো না মঙ্গলাকে নিয়ে কিছু বললে Soma world তোকে রেপ করবো, এই কথাটা বলতো না। আমি একটা মেয়ে হয়ে দেখ কেস তো জিতবো তো আমি। হ্যাঁ, কেসটা তুই আগে করবি না কে আগে করছে সেটাই এবার দেখবার পালা মঙ্গলা। তো বলছি রেডি থাকো তুমিও শিগগিরই আমার নামে মানহানির কেসটা কখন করবে? আমি বসে আছি, কখন করবে মানহানির কেস, কখন করবে মঙ্গলা? সনাতন ধর্মে যেভাবে নোংরামো চলছে, ভগবানকে নিয়ে ভণ্ডামো চলছে, অলরেডি যেসব কেসগুলো এই যে শিবধাম হ্যানত্যান যেগুলো করেছিলাম, যেগুলো আমাকে হুমকি দিয়েছিল, আশা করি জিতটা আমাদের হয়েছে, সঙ্গীতা ম্যাডামের আর আমাদেরই জিত হয়েছে। এবার তোর পালা, জিতটা কার হয়? সত্যের জিত না অধর্মের জিত? সত্যের পথে থেকে লড়াই করেছি তার জিত হয় না অধর্মের পথে থেকে যারা লড়াই করছে তাদের জিত হয়? তুই আমাকে বারবার বলছিস না খিস্তিবাজ, মারা বলেছে, শোন তোর ভক্তদেরকে বলে দিস যেসব আইডি থেকে ওই যে রাজুর হাল কিন্তু একদম খাজু করে দিয়েছি, ঠিক আছে? সে এখন তোর কাছেও কমেন্ট করে না, আমার কাছে না, যেহেতু প্রশাসনের কাছে ক্ষমা চেয়েছে, আমার কাছে ক্ষমা চেয়েছে, যেহেতু সেও রেপ করার কথা বলেছে। আর যে চারটে আইডি বলেছে সেই চারটে আইডি তোর সঙ্গেই একবারে দেবো দেবো। আর শোন, আমাকে কেউ গাল দিলে, আমাকে যদি বলে শুয়োরের বাচ্চা, আমি তাকে ঘুরিয়ে বলবো তুই কিসের বাচ্চা, তুইও তাহলে শুয়োরের বাচ্চা, সেম টু সেম, তাই না? আমি না চুপচাপ হজম করবো না। এবং তোর ভক্তরা এসে আমাকে রেট জিজ্ঞাসা করেছে, মঙ্গলাকে নিয়ে কিছু বললে তোর রেটটা আগে বল, তোর নামটা মেনশন করেছে, এটাই হয়ে গেছে প্রবলেম, বুঝেছিস? তোর ভক্তরাই তোকে শেষ করছে, আমি নই। তো চল, আমাকে খিস্তিবাজ বলেছিস, কে খিস্তিবাজ আর কে খিস্তিবাজ না, এবার খেলাটা জমবে ভালো, একদম হাড্ডাহাড্ডি লড়াই চলবে, ঠিক আছে? এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে কে জেতে? মঙ্গলা, অধর্ম করেছিস, আমি এখানে কৃষ্ণকালী মায়ের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে এসে আমাকে তোর ভক্তরা রেপ করার কথা বলেছে। কৃষ্ণকালী মাকে তুই চুমু খাস এঠো অবস্থায়, মেন্স অবস্থায়, কামাখ্যা মায়ের সঙ্গে তুই তুলনা করেছিস, সারদা মা এবং রানী রাসমণির সাথে তুলনা করেছিস, তারা অনেক সাধনা করেছে। রামকৃষ্ণ বামাখ্যাপার সাথে তুই তুলনা করেছিস, তুই ভুলভাল বলেছিস, তারা অনেক সাধনা করেছে। আচ্ছা, কে যেন বললো, তুই বলেছিস বামাখ্যাপা নাকি তার বামাখ্যাপার বউ বামাখ্যাপাকে এগিয়ে দিয়েছিল মায়ের কাছে। বামাখ্যাপা যখন মা তারাকে পুজো করে তখন তার বউ কোথায় ছিল রে? হ্যাঁ, যখন সাধনা করে মা তারার জন্য তার বউ ছিল? বামাখ্যাপার বউ ছিল? দেখ, তুই যে কিছু জানিস না, মূর্খের মতো কথাবার্তা বলিস, সেটা নিয়ে আমি পরে লাইভে হোক বা ভিডিওতে হোক বলবো। বামাখ্যাপা নিয়ে তুই বলিস, তো যাই হোক, আমাকে খিস্তিবাজ বলেছিস, তোর ভক্তদেরকে কি বলবি এবার? তোর ভক্তরা রেপ করার কথা বলেছে, কি বলবি? আমার ভিউয়ার্সরা কি তোকে যে বাজে কথা বলেছে একটাও প্রমাণ দিতে পারবি? আমার কাছে সব প্রমাণ পাই টু পাই আছে, ওয়েট অ্যান্ড ওয়াচ, শুধু ওয়েট কর। চলো, বেশি কিছু আর বলতে চাই না, এটুকুই থাক। আসছি খিস্তিবাজকে আর না, সবটা সবার সামনে আসবে। ভগবানের জন্য প্রতিবাদ করে যদি খিস্তিবাজ শুনতে হয় আমি মাথা পেতে রাজি আছি, এবং তোর ভক্তরা এসে নোংরা বাজে ভাষায় অ্যাটাক করবে, আমি সেই বান্দি নই রে। আমি গান্ধীবাজি হতে পারবো না, আমি নেতাজিবাজি হতে পারবো, গান্ধীবাজি হতে পারবো না। এক গালে চর মারলে আর এক গাল পেতে আমি হারগিজ দিতে পারবো না, বুঝেছিস? এটা হলো Soma world. চলো বন্ধুরা, তোর ভক্তদেরকে এবার তুই সামলা এবং নিজেকেও সামলা।